স্মরণকালের সেরা বৃষ্টি জুরাইন শহরে। এই যে আমাদের শরীফ ভাই, আমাদের দোকান মোকান তলিয়ে যাচ্ছে।
আমরা বন্যায় ভাসছি।
বন্যায় আমরা ভাসছি, ঠিক আছে?
আমাদের
এই যে অবস্থা, আমাদের জন্য ত্রাণ পাঠাও।
আমরা
সরকারের কাছে আবেদন। এই যে ছোট পাতি হিয়াল বৃষ্টি হইতাছে, অনেক অবস্থা খারাপ।
আমরা সরকার
স্মরণকালের সেরা বৃষ্টি জুরাইন শহরে। সবাই আপনারা দেখেন, এই যে ছোট হিয়াল, এই যে পানি, এই যে দোকান, সবকিছু তলিয়ে যাচ্ছে। রেস্কিউ টিম পাঠাতে হবে যে কোনো মুহূর্তে। এখানে একটা প্রাণনাশের সম্ভাবনা আছে যে কোনো মুহূর্তে।
যে কোনো সময় বজ্রপাত হতে পারে।
এই হচ্ছে অবস্থা। ইমরানের দোকান তলিয়ে যাচ্ছে।
হানিফ কোথায় বসে আছে?
বাবু ভাইয়ের দোকান তলিয়ে যাচ্ছে। হানিফ আমার দোকানের উপর বসে আছে। অনেক বাজে অবস্থা চলছে এখানে। যে কোনো মুহূর্তে একটা সংঘর্ষ হয়ে যেতে পারে। অনেক খারাপ অবস্থা জুরাইন শহরে, পানি দিয়ে তলিয়ে যাচ্ছে।
এই মাথার চোখ।